সব আমরা ছাত্র জনতা নিজেরাই জুলাই সনদ আদায়ের জন্য। জুলাই সনদ আমাদের সার্টিফিকেট অধিকার, সার্টিফিকেটে আমাদের নাগরিকত্ব থাকবে আর আমাদের ঐতিক নাগরিক থাকবে, নাগরিকত্ব থাকবে আর কি। এই বিপ্লবী সরকারের অনুমোদিত আমাদেরকে কোনো সরকার যেন কোনো হেনস্থ করতে পারে না।
জুলাই ঘোষণাপত্র দিতে হবে এবং জুলাই ঘোষণাপত্র সেটা সাংবিধানিকভাবে দিতে হবে। আমরা কোনো রাষ্ট্রীয়ভাবে এটা নিয়ে যাচ্ছি না। আমাদের জীবনের মূল্য আছে। আমরা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি, তো যোদ্ধাদের জীবনের একটা মূল্য আছে, সে মূল্যটা দিচ্ছে না সরকার। আমরা আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
এখন আমাদের কথা হচ্ছিল গিয়ে আমরা জুলাই মাসের ভিতরে জুলাই সনদ চেয়েছি তাদের কাছে। তারা জুলাই মাস শেষ হয়ে গেছে, এক বছর পূর্ণ হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের জুলাই সনদ এবং জুলাই ঘোষণা পাইনি। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে জুলাই সনদের ব্যাপারে যে একটি খসড়া প্রকাশ করেছে, সেই খসড়ার মাধ্যমে আমাদের নামে বা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, জুলাই যোদ্ধা বলেন, রাহেন জুলাই যোদ্ধা বলেন এবং শহীদ পরিবার বলেন, তাদের ব্যাপারে কোনো কিছু উল্লেখ করা নেই। এবং তাদের এটা উচিত ছিল যে জুলাই যোদ্ধাদের ব্যাপারে, শহীদ পরিবারদের ব্যাপারে জীবনের যে নিরাপত্তা, এই নিরাপত্তা সুনিশ্চিত করা।
আমাদের এনএস কপি হয়েছে, আমাদের ডাক্তারের কাছে দিলেও আমার ডাক্তার চিকিৎসা করছে না, মূল্য দিচ্ছে না, দামও দিচ্ছে না। কি জন্য দেখেন 72টা গুলি বাই করা হয়েছে, এখনো আমার শরীরে 32টা স্প্রিং গুলি এখনো রয়েছে। আর ঢাকাতেও হয়েছে, ঢাকাতেও বাই করে আন্দোলন তো আমরা তো লেবার, আমরা তো চাইনি আন্দোলন যাতে আমাদের বাসার ভিতর আসি, আমাদের রাস্তার সাথে আসি, আমাদের কুইস্টাতে গুলি করেছে, বাড়ির কাছে আসি। আমরা যতদিন আমরা জুলাই সনদ আমরা পাবো না, 7 দিন আমরা এখানে থাকবো।
4 আগস্টে গুলিবিদ্ধ আমার নড়াইল জেলা ব্রিজের মধ্যে, এখন আমি আহত প্রতিবন্ধী জীবনযাপন করতেছি। কিন্তু আমাদের সদস্যরা যদি জুলাই সনদ না দেয়, পরবর্তী আমাদের রাষ্ট্রবিদ্রোহী দিয়ে কিংবা রাষ্ট্র দিয়ে আমাদের একটা জঙ্গি কিংবা একটা সন্ত্রাস বাহিনী কিংবা যে কোনো একটা কেসে আমাদের ফালাই দেবে, এর থেকে আমরা নিরাপদ চাই আর কি। এই আছে জুলাই সনদ। দাবি আছে জুলাই সনদ, জুলাই ঘোষণা, এই ওটা কি কিছু বিচার না।
ঘোষণাপত্র লিয়া অনেক নাটক করছে তারা, মুনাফিকের থেকেও খারাপ চরিত্র করছে তারা। এভাবে একের পর এক ঘোষণাপত্র ডেট করছে, এই করছে, দেয় নাই। একটা খসড়া প্রদান করছে, সেটাও অসম্পূর্ণ। আমরা কার কথায় আমরা ভরসা পাবো? আমাদের ঘোষণাপত্র আজকেই দিতে হবে।